হুম, তপনদার সঙ্গে আমাদের আলাপ কিন্তু অনেক দিনের, প্রায় চার পাঁচ বছর হয়ে গেল আলাপ। আর লাস্ট চার বছর ধরে দেখছি তপনদাকে এখানেই বসে, আর দুর্দান্ত স্বাদ। তোমরা কিন্তু খেয়াল করে দেখো, এটার মধ্যে কিন্তু চালও আছে। এখন তো শীতকাল নাকি, pithepuli সিজন চলে এসছে, তাই আমিও চলে এসেছি pithepuli খেতে। এখন আছি আমি সিআর পার্ক মার্কেট ওয়ানে, আর যার সঙ্গে আছি, যার পাটিসাপটা খাবো, pithepuli খাবো, তোমাদেরকে দেখাবো, তাকেও ইন্ট্রোডিউস করাবো।
আমি চিত্তরঞ্জন পার্কে আছি, এক নম্বর মার্কেট। আর স্টোর আছে ওখানে, একটু দেখিয়ে দেন, ঘুরিয়ে দেন। ঠিক আছে, আর স্টোর আছে, এই আর স্টোরের সামনে বসি, ঠিক আছে। সন্ধ্যাকালে সন্ধ্যাবেলায় ওই সাড়ে পাঁচটা ছটার দিকেই আছি আমি, ঠিক আছে। আমি এই পাটিসাপটা ও মানে ওপেন বানাই, বানিয়ে বানিয়ে লোকদের দিই। বানিয়ে দিই। অয়েলটা গরম হলে দেখা যাবে। এটা হচ্ছে নারকলের পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা বানাবো।
আর এইটার মধ্যে কি কি আছে?
এটার মধ্যে সুজি আছে, আর হচ্ছে চালের আটা আছে,
সুজি, চালের আটা।
আর খেজুর গুঁড়ো। এটা হচ্ছে খেজুর গুড়, ঠিক আছে, খেজুর গুড় আছে।
আচ্ছা।
এর মধ্যে আছে ক্ষীরপুলি আপনার দেখা, এই হচ্ছে ক্ষীরপুলি থাকবে, এই হচ্ছে পুলি, এই দেখেন, এই হচ্ছে পুলি, ক্ষীরপুলি। এটা একদম চালের, কোনো ইয়ে নেই।
আর কত করে ক্ষীরপুলি?
চল্লিশ টাকা করে।
আচ্ছা, পাটিসাপটা হচ্ছে পঞ্চাশ, খেজুর গুড়ের হচ্ছে চল্লিশ, ক্ষীরের হচ্ছে পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, তুমি ফিশ ফ্রাইও রাখো?
হ্যাঁ, ফিশ ফ্রাইও রাখি,
ও বাহ,
ফিশ ফ্রাইও ষাট টাকা করে।
তো বানাও একটা খাবো।
এই যে বানাচ্ছি,
হ্যাঁ, একটা ক্ষীরের বানাও পাটিসাপটা।
এটা এটা হচ্ছে ক্ষীর, এটা বাই করে নিয়েছি। এটা হচ্ছে নারকোল নিয়ে আসি, সব বিক্রি হয়ে যায়। এই দেখেন, অনেক কোয়ালিটি ইয়ে করে নিয়ে আসতো।
বাহ,
সব যে ক্ষীরের ইয়ে বলছি, এটা মিনিট করে দাদাকে দিচ্ছি, দাদাকে ধরা।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, নিশ্চয়ই যাও। বাহ, একদম ধোঁয়া উঠছে, পুরো গরম। হুম,
তারপর নারকলটা দেখাচ্ছি, নারকলটা সেটাও নারকলও বানাচ্ছি,
হুম, আমার এটা নারকোল দিও।
এটা নারকল বানাচ্ছি, দুটো বানানো দেখাই দিই, তাহলে ইয়ে হয়ে যাবে। হুম, তাহলে ইয়েটা এটা নারকল বানাচ্ছি। এটা একবার খেলে বারবার আসতেই হবে, কেননা যা আমি ভরপুর করে একদম মন দিয়ে এটাকে বানাই, ভালো কোয়ালিটি দিই, কোনো মানে কোনো খারাপ কোয়ালিটি নেই।
আমরা কিন্তু বারবার আসি, আমি এটা ফ্রন্ট ক্যামেরায় বলে দিই।
তপনদার সঙ্গে আমাদের আলাপ কিন্তু অনেক দিনের, প্রায় চার পাঁচ বছর হয়ে গেল আলাপ। আর লাস্ট চার বছর ধরে দেখছি তপনদাকে এখানেই বসে, আর দুর্দান্ত স্বাদ, পাটি সাপটা বলো, ক্ষীরপুলি বলো, দুর্দান্ত স্বাদ। আর আরো একটা কারণ, সকালে পার্কে হাঁটতে গেলেও কিন্তু তপনদার সঙ্গে আমার দেখা হয় মাঝে মাঝে।
আমিও কিন্তু টেস্ট করেছি, শুধু ক্যামেরাম্যান আমি নই। আর এই যে গরম গরম চলে এসছে নারকলের পাটিসাপটা।
এই নারকলটা
এটাও খেয়ে বলছি তোমাদের কেমন। দেখো একদম পুরো গরম, ধোঁয়াটা বেরোচ্ছে একদম। ভেতরের স্টাফিংটা দেখো একদম ভর্তি আছে কিন্তু নারকলের পুর ঠেসে আছে। আহা, হুম, দুর্দান্ত।
ওই একটা কথা আছে না, এর স্বাদের ভাগ হবে না, ওই জন্য কিন্তু ভাগ দিচ্ছেও না।
হুম, দেবো দেবো তোমাকে দেবো
আমি একটু খাই, আমি একটু বলি আমাদের বন্ধুদের।
নিশ্চয়।
দুর্দান্ত, দারুণ।
দারুণ।
হ্যাঁ, আমি সকালবেলা ওই বাড়ি বাড়ি দুবাড়ি রান্না করি, তারপরে এইগুলো সব সন্ধ্যাবেলা এইগুলোই আইটেম করি। তারপরে আমি ওই ষাট জন সত্তর জন ক্যাটারিংও করি, বাঙালি খাবার, পাঞ্জাবি খাবার সব আমি করি। যখন যেখানে বলে সেখানেই চলে যাই।
তাহলে তোমার নাম্বারটা আমরা বন্ধুদের দিয়ে দেবো তো ডেসক্রিপশনে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিতে পারবো একদম।
তুমি এখানে দিল্লিতে কত বছর আছো?
আমি তিরিশ বত্রিশ বছর হয়ে গেল, তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ বছর। প্রথম থেকেই কি তুমি এই কাজের সাথে যুক্ত?
না না, প্রথম ইয়ে কাছে আমি আগে ইয়ে মানে ক্যাটারিংয়ের লাইনে ছিলাম, খাবার দাবার লাইনে ছিলাম, ওইখান থেকেই বানিয়ে বানিয়ে শিখে শিখে এইসব
আচ্ছা, তারপরে হঠাৎ কেন মনে হলো যে নিজের?
মনে হলো যে ক্যাটারিংয়ের লাইনে বন্ধ হয়ে গেল, যে উনি আর পারছে না, তাই জন্য আমি বললাম আমি কি করব।
হুম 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 হুম।
আমি যখন জানি এগুলো জানি বানাতে, তার জন্যই আমি এই যে শুরু করেছি। আমার বউও বললো যে তুমি সব তো জানো, তো তুমি এইসব বানিয়ে এক ইয়ে করো।
আর তোমার বাড়ি কি মানে দিল্লিতেই নাকি?
বউ না না, আমার কলকাতা আছে, কলকাতা মানে ওই দীঘা রামনগর কাছাকাছি আমাদের বাড়ি।
বেশ, আমার মামা বাড়ির কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীঘা রামনগর বাড়ির কাছাকাছি আমাদের।
আচ্ছা, একদম ধোঁয়া ওঠা গরম ক্ষীরপুলি,
হ্যাঁ, গুড়ের কোনো ইয়ে নেই, চিনির নেই, গুড়েরই একদম
পুরোটাই গুড় দিয়ে।
পুরোটাই গুড় দিয়ে। ভেতরে নারকলের স্টাফিং আছে, ওটাও গুড় দিয়ে, আর এটাও ইয়ে দিয়ে।
আহ, দেখি অসাধারণ লাগছে। এসো। একদম পুরো নলেন গুড়।
আচ্ছা,
এবার এটাকে ভাঙবো, ভেঙে দেখবো ভেতরটা কেমন।
এ কচি,
চামচটা পড়ে গেল।
ধোঁয়া উঠছে কিন্তু এখনো পুরো গরম আছে।
হ্যাঁ, গরম আছে।
আহা,
এই।
দারুণ খেতে, জাস্ট দারুণ খেতে। তোমরা কিন্তু খেয়াল করে দেখো, এটার মধ্যে কিন্তু চালও আছে। এটা যে শুধু দুধ নলেন গুড় তা নয়, এটার মধ্যে চালও আছে, মানে পায়েসের মতো ব্যাপারটা পুরো।
ও অসাধারণ পুরো। না, শীতের সন্ধ্যাবেলা এরকমই তো চাই। মার্কেট ওয়ানে তো pithepuli খাওয়া দাওয়া হলো, এবার আমরা যাচ্ছি মার্কেট টুতে। মার্কেট টুতেও কয়েকটা কিন্তু দোকান আছে, সেখানেও কিন্তু ভালো pithepuli পাওয়া যায়।
আচ্ছা, আমরা এখন চলে এসেছি মার্কেট টুয়ে। পেছনে হচ্ছে মন্দির, ঠিক তার সামনেই হচ্ছে এই কাকিমার দোকান। তোমরা আগে একটা শর্ট ভিডিওতে কাকিমার ভিডিও দেখেছো, মানে যেখানে আমরা তালের বড়া দেখিয়েছিলাম। তো এখনো কিন্তু তালের বড়া পাওয়া যাচ্ছে, আর তার সাথে শীতকালীন যে pithepuli হয় সেই সমস্ত জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এখানে তালের বড়া আছে, পাটিসাপটা, পাটিসাপটা দেখি
আচ্ছা, পাটিসাপটাটা কি নারকোল আর খোয়া ক্ষীর মেশানো নাকি?
আর দুধ পুলি আছে,
আচ্ছা, দুধ পুলিও আছে,
দুধ পুলি আছে, তালের ক্ষীর, মালপোয়াও আছে,
তালের ক্ষীরও,
মালপোয়া।
মালপোয়াও আছে,
তালের ক্ষীর।
তালের ক্ষীর। আচ্ছা,
না, গুড় আর ক্ষীর কিন্তু একসঙ্গে দেওয়া আছে, ক্ষীর নারকল একসঙ্গে দেওয়া, ভালো খেতে বেশ। দিদি পাটিসাপটা কত?
হুম, ভালো খেতে। এটাতে ক্ষীর আর নারকোল একসাথে মিশিয়ে করা আছে, ভালো খেতে।
নারকল একসাথে মিক্স করা, ভালো খেতে, বেশ ভালো খেতে।
বসে গেছে পুরো। একটু এবার গ্রেভিটা দিন তো, একটু মানে গরম করে নেবো আবার।
হ্যাঁ দিদি, তোমার নামটা কি?
আমার নাম সুচিত্রা মণ্ডল।
আর কত বছর আছো দিল্লিতে?
দিল্লিতে এসে আমার উনত্রিশ বছর হয়ে যাচ্ছে।
উনত্রিশ বছর হয়ে গেল। হ্যাঁ, আমার আমার তোমার সাথে পরিচয় হয়েছে, আমি মোটামুটি গল্পটা জানি।
যতবার তালের বড়া নিতে আসি আমরা দিদির থেকেই নিই এখানে।
হ্যাঁ, যতবার তালের বড়া নিতে আসি এইখান থেকে কিন্তু তালের বড়া নিয়ে একদম ফ্রেশ তালের বড়া এখানে একদম ভেজে বিক্রি করা হয়।
আর দিদি পুরো শীতকাল এখানে ইয়ে করবে তো, pithepuli করবে তো এখন?
হ্যাঁ হ্যাঁ, এখন ফেব্রুয়ারি মানে চলবে, জানুয়ারি ফেব্রুয়ারি।
ব্যাস, ফেব্রুয়ারি অবধি, ফেব্রুয়ারি অবধি।
আচ্ছা, ফেব্রুয়ারি।
ঠিক আছে, Thank you.
ঠিক আছে।
বাড়ি প্রায় চলে এসেছি, সাংঘাতিক ঠান্ডা লাগছে।
আর না, pithepuli খাওয়াটার পর মনে হচ্ছে একটু গরম হয়েছে।
হ্যাঁ, pithepuli খাওয়ার পর মনে হচ্ছে একটু গরম হয়েছি। যাই হোক, খুব ভালো একটা সন্ধে কাটালাম। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা এই দুটো জায়গায় যখন আসবে ডেফিনেটলি ট্রাই করো, খুব ভালো লাগবে আশা করছি। আমাদের তো খুব ভালো লেগেছে। আর সামনে আরও আসছে দিন, মানে যেহেতু এখন ঠান্ডা তো দিল্লিতে মোটামুটি ফেব্রুয়ারি অবধি তো ভালোই থাকে, তো ওনারা কিন্তু পুরো মানে ফেব্রুয়ারি মাসটা অবধি থাকবে। আর তালের বড়া যখন এরকম অসময় পাওয়া যাচ্ছে, pithepuli তো ডেফিনেটলি পাওয়া যাবে। এখানটা অন্ধকার হয়ে গেছে, আমাদের ভূতের মতো দেখতে লাগছে। এই যে আবার আমরা আরোই চলে এসেছি, একদম বাড়ির কাছে চলে এসেছি। তো
আজকের মতো টাটা। আর ভালো করে খাওয়া দাওয়া করো শীতকালে। আর এখানে pithepuli খেলে কেমন লাগে সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানিও।
একদম পেট ভরে pithepuli খেতে হবে, আমাদেরকে কমেন্ট করে জানাতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। লাইক শেয়ার তো ডেফিনেটলি করবে, সাথে থাকবে, পাশে থাকবে। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে আড্ডা হবে। আজকের মতন টাটা, গুড নাইট।